খবর বাংলা।
মা Bhojanalaya, Shiarsol Rajbari, Raniganj. Mobile number nine four seven five five zero five eight six one.
আবারও দুর্গাপুরের নাম উজ্জ্বল করল সপ্তম শ্রেণীর ছাত্রী সাহানা খাতুন। দুর্গাপুর মহকুমার অন্ডাল থানার অন্তর্গত সাউথবাজার এলাকার বাসিন্দা সাহানা দার্জিলিংয়ে অনুষ্ঠিত হওয়া সদ্য খেলো ইন্ডিয়া কিক বক্সিং প্রতিযোগিতায় একটি স্বর্ণ ও একটি রৌপ্য পদক জয় করে দুর্গাপুরের নাম উজ্জ্বল করে সে। বাবা পেশায় দিনমজুর, দরিদ্র পরিবারে বড় হওয়া সাহানা বছর খানেক ধরে এই কিক বক্সিং শিখছে। ইতিমধ্যেই রাজ্য স্তরে এবং অন্তর্রাজ্য স্তরে বেশ কিছু পদক জুটেছে তার ঝুলিতে। এবার লক্ষ্য আগামী মার্চ মাসে অনুষ্ঠিত হতে চলা দিল্লিতে আন্তর্জাতিক স্তরে পদক জয়ের। খুদে এই কন্যার সাফল্যে খুশি তার অভিভাবক সহ প্রশিক্ষকেরা। পশ্চিম বর্ধমান কিক বক্সিং অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ফিরোজ খান জানান, এই প্রতিযোগিতায় দুর্গাপুর থেকে সাতজন অংশগ্রহণ করেছিলেন, যাদের মধ্যে সাহানা ছাড়াও আরও একজন প্রতিযোগী ভালো ফল করে। বিগত দিনেও পশ্চিম বর্ধমান কিক বক্সিং অ্যাসোসিয়েশনের তরফ থেকে বিভিন্ন প্রতিযোগীরা জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে সাফল্য অর্জন করেছে। শুক্রবার সন্ধ্যায় ওই দুই সফল প্রতিযোগীকে অ্যাসোসিয়েশনের তরফ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন বেশ কিছু পরিচালন কমিটির সদস্যরা।
বল।
ভালো লাগছে অনেক।
বলছি, এই যে তোমার মেডেল যে গোল্ড পেয়েছো, আগামী দিনে কি স্বপ্ন রয়েছে?
আগামী দিনে আগামী দিনে যে third third India international kick বক্সিংয়ে যে টুর্নামেন্টটা হচ্ছে নিউ দিল্লিতে, ওইটাতে পার্টিসিপেট করা আর তার সাথে গোল্ড আনা।
এখানে ফাইট কতটা চ্যালেঞ্জ ছিল?
এটা টাফ ছিল তাও। খেলো ইন্ডিয়া উইমেন কিক বক্সিং প্রথমবার খুলেছিল, অনেক ডিস্ট্রিক্টে অনেকই ভালো ভালো প্লেয়ার এসেছিলো, টাফ ছিল।
ফাইনালে কাকে বিট করেছো?
আমি ফাইনাল দুটো ইভেন্ট খেলেছি, একটা পয়েন্ট ফাইট, একটা কিক লাইট। পয়েন্ট ফাইটে আমি করেছিলাম দার্জিলিংয়ে, আর কিক লাইটে পশ্চিম মেদিনীপুর।
তো এই প্রোগ্রামটা হয়েছিল দার্জিলিং নর্থ পয়েন্ট স্কুলে, যেটা দার্জিলিংয়ে উপস্থিত।
এবং এই প্রোগ্রামে একশো তিয়াত্তর জন মহিলা খেলোয়াড় কিকবক্সার অংশগ্রহণ করেছিল। তার মধ্যে আমাদের নজন খেলোয়াড় অংশগ্রহণ করেছিল সেই দার্জিলিংয়ের নর্থ পয়েন্ট স্কুলের প্রোগ্রামটাতে। এবং খুবই গর্বের ব্যাপার, তার মধ্যে আমাদের দুজন প্লেয়ার ছিল, খুব ভালো খেলেছে, কিন্তু যেতে পেরেছে মাত্র নজন। এবং তার মধ্যে একজন প্লেয়ার সাহানা খাতুন দুটো ইভেন্টে খুব ভালো খেলেছে এবং পারফরমেন্স গোল্ড এবং সিলভার পেয়েছে, এবং তাকেও আমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
কাঞ্চনের রিপোর্ট, খবর বাংলা, DURGAPUR.
Zaika restaurant and A C guest house.
Shashthi Garia, C R road, Raniganj. যোগাযোগ nine three double three one zero four two zero six এবং nine zero six four six five one five four two.